পশ্চিম বর্ধমান জেলার গোগলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাধাইপুরে ফলের গাছ রোপণ করে পরিবেশ রক্ষায় বড় উদ্যোগ নেওয়া হলো। বিশ্ব উষ্ণায়নের জেরে দিন দিন বাড়ছে গরমের তীব্রতা। গরমের তীব্রতা বেড়ে যাচ্ছে বিশ্ব উষ্ণায়নের জেরে এবং কমে যাচ্ছে পানীয় জলের পরিমাণও। পানীয় জলের পরিমাণ ক্রমশই হ্রাস পাচ্ছে, কারণ বিশ্ব উষ্ণ হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে পরিবেশ রক্ষার জন্য এক অনন্য পদক্ষেপ নিল পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ফরিদপুর ব্লকের অন্তর্গত গোগলা গ্রাম পঞ্চায়েতের মাধাইপুর গ্রাম। আজ মাধাইপুরের নদীর প্রান্তে 200টি ফলের, বিশেষ করে আম গাছ রোপণ করা হয়েছে। এই উদ্যোগটি নিয়েছেন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলার জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং অঞ্চল সভাপতি গৌতম ঘোষ। সহযোগিতায় করেছেন মাধাইপুরের ক্লাব। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, আম গাছগুলো যাতে পশুতে না খেতে পারে তার জন্য চারপাশে একটি বড় ড্রেনও তৈরি করা হয়েছে, ফলে গাছগুলো সুরক্ষিতও থাকবে। রোপিত গাছগুলির সঠিক রক্ষণাবেক্ষণও করা হবে নিয়মিতই। পরিবেশপ্রেমীদের মতে এই ধরনের উদ্যোগ গরমের প্রকোপ কমাতে যেমন সাহায্য করবে, সেরকমই জল ধারণ ক্ষমতাও অনেক বেশি হবে আগামী দিনে। আগামী দিনে স্থানীয় বাসিন্দাদের জন্য তাই সুফলই বয়ে আনবে। মাধাইপুরের এই উদ্যোগ ভবিষ্যতের জন্য একটি সবুজ দিশাও দেখাচ্ছে, এমনটাই মনে করছেন স্থানীয় বাসিন্দারা। তারা জানাচ্ছেন যে এই গাছ রোপণের ফলে যেমন সবুজের সৃষ্টি হবে, সেরকমই এখানে উষ্ণায়নের পরিমাণও হয়তো হ্রাস পাবে কিছুটা এবং জল ধারণের ক্ষমতাও অনেকটাই বেড়ে যাবে।
তুই গামলা নিয়ে আয় ভাই, সার দে, এগুলো সার দে।
বালি নয় গো।
বালি নয় হিসাবে।
মাটি বালি মিক্সড আছে। বেশ।
ঠাকুর পুজো আজ একটু জল হয়েছে না একটু কোথা। দিলীপ কি ভালো করে এই টাকা দিলে।